পূজা শুরু হয়েছে এবং দুর্গাপূজা যে আনুষ্ঠানিকতা সেটা হিন্দু ধর্মের ভাই বোনা তারা পালন করছে মুসলমান হিসেবে আমাদের এক্ষেত্রে কেমন হওয়া উচিত আমরা অনেককে দেখি এক্ষেত্রে প্রান্তিকতায় চলে না ইসলাম আসলে অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব তাদের ধর্মীয় কর্মসূচি উপাসনা কর্মকাণ্ড এইগুলোর ক্ষেত্রে একদম মুসলমান হিসেবে আমাদেরকে কোন রোলটা প্লে করতে হয় আমি সে বিষয়টা বলতে চাই সর্বপ্রথম কথা হলো ইসলাম সেই দিন যে দিন যে ধর্ম আমাদেরকে বলছে লাফির দিন দিন গ্রহণ করার ক্ষেত্রে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কোনো প্রকার জবরদস্তি করা যাবে না কাউকে জবরদস্তি করা যাবে না ইসলামে প্রবেশ করবার জন্য এই কথা ইসলাম বলেছে কখন এই কথা নাজিল হয়েছে কখন প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আজ পৃথিবী যে জায়গা দাঁড়িয়ে আছে আমরা যে পৃথিবীকে বলছে আধুনিক বিশ্ব আধুনিক পৃথিবী সব দুনিয়া এই পৃথিবীতে সব ধরনের মানুষের রাইটস নিয়ে আলাপ আলোচনা করা এটা একটা ফ্যাশনের ব্যাপার এটা এখন সবাই বলে তাই না আধুনিক স্মার্ট এটা প্রমাণ করার জন্য মানুষ অনেকে সবার যার যার অধিকারের কথা বলে কোরআন এই আলাপ যখন তুলেছে সেই সময়ের পৃথিবী একটু আমরা যদি চিন্তা করি সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবী যেখানে

সবাই যার যার ধর্ম পালন করবে সে রায় সময় আছে এই কথা বলা খুব সহজ বরং এই কথা বলাটাই এখন ফ্যাশন অনুকূল পরিবেশ কিন্তু প্রায় দেড় হাজার বছর আগের পৃথিবীতে এই কথা বলাটা সহজ এবং চারটিখানের বিষয় ছিল না আজ পৃথিবীতে যারা আমাদেরকে মানবাধিকারের সবক শেখায় এজ এ মুসলিম আমাদের জানা থাকা দরকার

যে মনহসদা আলাইহিস সালাম কথা বলতে কি মক্কা থেকে বিতাড়িত হতে হয়েছে মক্কা থাকতে দেওয়া হয়নি তাকে নিজের মাতৃভূমিতে মাতৃভূমিতে থেকে বের হয়ে যেতে হয়েছে মদিনায় আসার পর শান্তিতে একটি দিনের তাকে ঘুমোতে দেওয়া হয়নি কখনো বদর কখনো উহুদ কখনো খন্দক কখনো তাবু একটার পর একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে সারা জীবন কোন ধরনের পরিস্থিতিতে ছিলেন এতু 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 এত জুলুম এত নির্যাতন এত হয়েছে এত কিছুর পরও সেই মোহাম্মদ সাল্লাম বলেছেন আমাদেরকে অনেক সাফার করতে হয়েছে অনেক জুলুমের শিকার হতে হয়েছে তারপরেও বলি আমাদের ধর্মে আসার জন্য কাউকে জোর জবরদস্তি করা যাবে না ইসলাম চাইতে আধুনিক আপনি কোন জীবন দর্শন খুঁজে পাবেন আমি এজন্য বলি আপনি আধুনিক হতে পারেন আপনি অগ্রসর হতে পারেন আপনি আপডেটেড হতে পারেন ইসলামের চাইতে বেশি হতে পারবেন না আপনি মানুষের অধিকারের যে বিষয় নিয়ে ভাবছেন আপনার বহু আগে ইসলাম সেটা শুধু ভাবনা নয় ইমপ্লিমেন্ট করে গেছে পৃথিবীতে বহু পাবেন তারা বিভিন্ন জীবন দর্শন মানুষকে আইডিয়া দিয়ে গেছে মোহাম্মদ সাল্লাহ সেই মানুষ যিনি আইডিয়া শুধু দিয়ে যাননি আইডিয়াকে বাস্তবায়ন করে রেখে গেছেন দুর্ভাগ্য আমাদের আমরা বাহির বাচ্চাদের সেটা আমরা জানি না আমরা সেই আমার বাচ্চার সাথে ঘোরাফেরা করে নিজেদের পরিচয় ভুলে গেছি এই জন্য অন্য ধর্মাবলম্বীদের যে অধিকারের কথা এটা পশ্চিমাদের কাছ থেকে জাতিসংঘের কাছ থেকে পৃথিবীর

একজন মানুষ শিরকে লিপ্ত আল্লাহর জমি আমার কোরআনের দৃষ্টিতে ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় গুনাহে লিপ্ত সেই লোকটাকেও তার লাইট দিতে আমাকে বলেছে যে সে তার ধর্ম পালন করবে আমি সেখানে কোন প্রকার অসহযোগিতা বা বাধা দেওয়ার কারণে করবো করতে বলবে অন্য ধরনের মানুষদের অধিকার ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে দেখো রণাঙ্গনের যুদ্ধক্ষেত্রে পর্যন্ত মুসলমানদের সাথে অন্য কোন মানুষের যদি যুদ্ধ লেগে যায় সেখানে ক্ষমতা অন্য ধর্মের মানুষের উপাসনালয়ে লয়ে আঘাত করা যাবে তাদের ধর্মীয় ব্যক্তিত্বদের কবি যুদ্ধের কারণে তারা যুদ্ধে না হলে তাদেরকে নিয়ে তুমি আঘাত করবে সে দেওয়া হয়নি নারী কিংবা শিশু কিংবা বৃদ্ধ বা যুদ্ধে রত নয় এমন মানুষ যদি অন্য ধর্মাবলম্বী হয় খবরদার তাদেরকে আঘাত করা যাবে গাছপালা ফসল এগুলো যদি অন্য ধরনের মানুষের সাথে যুদ্ধ চলছে তাদেরও হয় এগুলো গাছপালা কোনো দোষ করেনি এগুলো বিধান করা যাবে না করা যাবে আজ পৃথিবীতে কলকারখানার যে উন্নতি অগ্রগতি আজকে পৃথিবীতে যে ফ্যাক্টরি রেভুলেশন হয়েছে আজকে যে শিল্প বিপ্লব ঘটেছে যার ফলে কালো ধোঁয়া কলকারখানার বর্জ্য আমাদের প্রকৃতি আমাদের পরিবেশকে নষ্ট করছে এখন বৃক্ষরোপণের অনেক ফজিল অনেকেই বলতে পারে। চোদ্দশো বছর আগের পৃথিবীতে যখন এই চ্যালেঞ্জ ছিল না এই পরিবেশ বিপর্যয় ঘটেনি ওই সমাজে বৃক্ষ তরুণতাকে সেফালত করার জন্য সংরক্ষণ করার জন্য সেগুলো যেন কেউ নিধন না করে তার জন্য এরকম এরকম যুগান্তকারী বক্তব্য একজনে দিয়েছেন তিনি হলেন মোহাম্মদ কারণ ওই যে আপনার পক্ষ থেকে তিনি যেটা বলেছেন সেটা দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বছরের যদি পৃথিবীর দিকে থাকে তারপরে তার সেই কথা প্রাসঙ্গিক মনে হবে আজ আমরা কলকারখানা বর্জ্যের কারণে অপরিকল্পিত নগরায়নের কারণে নানা কারণে আমাদের প্রকৃতিকে আমরা ধ্বংস করে ফেলেছি

নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছর আগে বলে গেছেন ইয়াকুম ওয়াল জুলুস আলা তরিক খবরদার কেউ রাস্তা দখল করবে না আপনি চিন্তা করুন তো তিনি এই কথা যখন বলেছেন তখনকার মক্কাতে তখনকার মদিনাতে মোট মানুষ বসবাস করত কয়েকশো বা কয়েক হাজার যেখানে এখনি প্রতিদিন মিলিয়ন মিলিয়ন মানুষ বসবাস করছে হাজার কথা মিলিয়ন কথা সেই মক্কায় চতুর্পাশে বড় ভূমি আর বড় ভূমি আজকের মতো এরকম আধুনিক বিশ্বের মতো পরিকল্পিত রাস্তা ছিল না রাস্তা তো আছে তো দেখা যাচ্ছে হাফ কিলোমিটার জুড়ে রাস্তা তো সেই রাস্তায় যদি মানুষ বসে খুব বেশি সমস্যা হওয়ার কথা ছিল না এখনকার তো পরিকল্পিত নগরায়নের মধ্যে একটা বিশেষ সাইজের রাস্তা থাকে চল্লিশ ফিট ষাট ফিট একশো ফিট আশি ফিট এর মধ্যে বসে গেলে মানুষের চলাচল অসুবিধা হয় অনবসতি শহরের মানুষ বসবাস করে তখন তো বহুদল ভালো ছিল না এত মানুষ বসবাস করতে না রাস্তা বসলেও ঝামেলা হতো না কিন্তু তখনই তিনি বলে গেছেন খবরটা তোমরা বাস্তবতা বল করবে না আপনি চিন্তা করুন আজকে রাস্তা দখলের যে মহোৎসব চলছে এই জটিল পরিস্থিতিতে আমাদের নবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আপনি এখানে কপি পেস্ট করেন আপনার কাছে মনে হবে আজকে ঢাকা শহরে ফুটপাত দখলমুক্ত করবার জন্য জনরাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে অরো

তিনি যখন বলেছেন তখন কোভিড নাইনটিন ছিল না তখন এই ক্রাইসিস ছিল না কিন্তু আজকের বাস্তবতা মিলিয়ে দেখি হাদিসটা একেবারে মনে হচ্ছে আজকের জন্য উনি বলে গেছে ভাইরা আজ অন্য ধর্মাবলম্বী মানুষদের অধিকার নিয়ে গোটা পৃথিবী খুব সংসার সংখ্যালঘুদেরকে নিয়ে সারা পৃথিবী খুব সতর্ক সারা পৃথিবী খুব কনসার্ন যে সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে হবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের অধিকার এটা নিয়ে শুধু কথা বলেন নাই বাস্তবায়ন করে রেখে গেছেন পৃথিবীকে দেখুন পৃথিবীর অন্যতম পৃথিবীর অন্যতম নেতা আমেরিকাতে এখন পর্যন্ত কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ দ্বন্দ্ব হয় মারামারি হয় এবং রেসিজম এখনো পর্যন্ত আছে বেশি দিন আগের কথা না যে একজন কৃষ্ণাঙ্গকে একজন পুলিশ বাহিনীতে চাপা দিয়ে মেরে ফেলেছে এবং প্রায় সময় সেখানে খুনা খুনির ঘটনা আপনার গণহারের প্রাসপায়ের ঘটনা এবং নানাভাবে কোন ভাষা করে রাখা শুধু কেন কৃষ্ণাঙ্গ সেখানে সেটা কেন আপনাদেরকে দেখতে পান এখনো পৃথিবীর অনেক উন্নত দেশ যে দেশগুলোকে আমরা অনেক সম্পদেশ মনে করি এখনো পর্যন্ত সেখানে আমাদের কালারকে তারা সহ্য করে না কারণ তারা জানে আমাদের কালার তাদের মতো সাদা না তারা আপন করতে পারে না কালার দিয়ে মানুষকে ডিভাইড করে কিন্তু আপনি এই দুনিয়াতে আজকের পৃথিবীতে যখন খুব বেশি লম্বা কথা শুনতে পান অনেক বড় বড় কথা শুনতে পান যে সংখ্যা লোকদের অধিকার আদায় করতে হবে তাদের ব্যাপারে কথা বলতে হবে এটা ফ্যাশনও করে দিচ্ছে আজকাল স্কুল কলেজে পড়া মান যারা শিক্ষিত মানুষ দেখবেন হ্যাঁ নারীর অধিকার শ্রমিকের অধিকার এগুলো বলার আমি খারাপ বলছি আমি বলছি যে এগুলোর ব্যাপারে সচ্ছান হওয়াটা এখন একটা সহজ ব্যাপার কারণ এটা গোটা পৃথিবী চাচ্ছে আর আমার ইসলাম এটা অনেক আগে প্রয়োগ করে রেখে গেছে যখন এদের এই আদর্শের যারা ধ্বজাধারী বা আদর্শের যারা প্রবর্তক বা প্রবক্তা তাদের কারোর জন্ম হয় তখন পৃথিবীতে এটা তিনি বাস্তবায়ন করে গেছেন কোন পৃথিবীতে যে পৃথিবীতে এগুলো বাস্তবায়ন করার অনুকূল পরিবেশ ছিল না আপনি দেখুন তিনি সেই সময় সেই সময় বেলালে হাফসি রদিল্লা তোলা হোক যিনি বাহির থেকে আসছে আরবের মানুষরা আরেক দেশের মানুষকে এক দেশের মানুষ সহ্য করে ভিন দেশে ভিন্দি হিসেবে একটা দূর দূর ভাব করে এক তো বাহির থেকে আসছে আবার তার গায়ের রংটা ছিল কালো আর ওরা সাদা সাধারণত তার এটাকে সহ্য করার কথা না এরপর তার ভাষা এদের চাইতে কিছু

নবী সাল্লামের সময়ের মোয়াজের মানে হলো রসুল আকিম সাল্লাহাম পরেই মসজিদের মধ্যে যা পথ কারণ সেখানে তো সানি মামের কোনো পথ ছিল না মোয়াজের পথ ছিল এইরকম একটা বাস্তবতা আমাদের আছে এরকম একটা ইতিহাস আমাদের আছে প্রয়োজন শুধুমাত্র সেগুলো ইমপ্লিমেন্ট করা আমাদের নবী সাল্লাহাম এ করেছে সে করেছে এগুলো বলে শুধু তৃপ্তি তুললে হবে না আজ সেগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে পারবেন তা আমার কথা বলার উদ্দেশ্য হল যে অন্য ধর্মাবলম্বীদের অধিকার নিয়ে আজ জন্য আপনার ইসলামই যথেষ্ট আপনার আপনাকে উৎসাহিত করে আচরণ করবেন এই জন্য অন্য ধর্মাবলম্বীদের যে ধর্মীয় কার্যক্রম আছে সেগুলো তাদেরকে আপনি করতে দিবেন কেউ যদি সেখানে গায়ের জোর খাটিয়ে বন্ধ করতে চায় থামাতে চায় আপনি তাকে বরং থামিয়ে ইসলাম তোমাকে অধিকার দেয় তুমি ইসলামের সৌন্দর্য তার সঙ্গে তুলে ধরো তাকে শিরক থেকে ফিরে আসা আহ্বান দাও তাওহীদের দাওয়াত দাও কিন্তু তুমি তার কার্যক্রমে বাধা প্রদান করতে পার না সে রাইট তোমার ইসলাম দেয় তোমার ভাই মানুষ হিসেবে সে তোমার ভাই তিনি শিরকে আছেন ভুলে আছেন তুমি তাকে বোঝাও পারলে দাওয়াত দাও খবরটা তার সেই কাজে তুমি বাধা দিতে পারো আঘাত করতে পারো না আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি বাংলাদেশের মুসলমানরা এই জায়গাটাতে পৃথিবীর অন্য অনেক দেশের মানুষের চাইতে এগিয়ে আছে যে অন্যতম মানুষদেরকে বাংলাদেশের মানুষেরা কখনো অন্যান্য অনেক দেশের মতো আক্রমণ করার নজির খুব একটা নেই যেসব বিচ্ছিন্ন ঘটনা ঘটে এগুলো সবগুলো রাজনৈতিক এগুলো রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য করে সেটা আমাদের হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের বৌদ্ধ ভাইদেরকে বুঝতে হবে যে তাদেরকে বুটি পানি সুবিধা হাসিলের জন্য একটা অপশক্তি একটা চক্র সব সময় খেলা করে খেলে থাকে মসজিদ থেকে বের হয়ে মসজিদের গিয়ে মন্দিরে হামলা করছে এরকম ঘটনা বাংলাদেশে একটাও অপরে যেতে পারবে পারবে কোন মসজিদ ইমাম সাহেব উদ্বুদ্ধ করেছেন চলেন মন্দিরে হামলা করি দেখাতে পারবে কেউ কেউ দেখাতে পারবে এদেশে অনামা একরাম খুবই দায়িত্বশীল যার আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ ধর্মীয় আবেগ থাকা সত্ত্বেও তারা সে আবেগকে করোনা ভাইরাস আলোকে নিয়ন্ত্রণ করে আমাদের আমাদেরকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ সেই সাথে প্রাসঙ্গিক একটা কথা না বললেই নয় সেটা অব এখানে কিছু মানুষ আছে যে অন্য ধর্মের মানুষের ধর্মীয় অধিকার দেওয়া এই জায়গাটা থেকে আরও এক কাঠি এগিয়ে তারা অন্য ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠানে মাখামাখি হিসেবে করে এবং একটি স্লোগান একটি ভুল স্লোগান আমাদের দেশে দীর্ঘদিন থেকে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে সেটা হলো ধর্ম যার যার

বাকিরা সেখানে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করবে না স্বাধীনতা দিয়ে রাখবে অতএব ধর্মীয় স্বাধীনতা দেওয়া অন্যদের এটা আমাদের জন্য ইসলামের নির্দেশ সেই সাথে উদারতার নামে আমার ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে উদাসীনতা এটাও কোন অবস্থাতে করা যাবে না এবারও সতর্ক থাকার নির্দেশ আমাকে দিয়েছে জন্য ভাই অনেকে আছেন হয়ে তাদের সাথে মিশতে যান আমরা বিশেষ করে অনেক এলাকাতে দেখি যে বিভিন্ন পূজা উপলক্ষে মুসলমান ব্যবসায়ীরা বড় বড় তরুণ নির্মাণ করে এবং সেখানে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে আপনি তাদের দেওয়ার কোনো খাবার হালাল বলে সেটা খেতে পারেন আপনি তাদের সাথে সাধারণ সৌজন্যতা যেগুলো সেগুলো অবশ্যই বজায় রাখতে পারেন সামাজিক যে সৌন্দর্য সেটা বজায় রাখার জন্য আপনি তার সাথে হাসি মুখি হাসি মুখে থাকা উপমান উপরেও আদান প্রদান করা তার বাসায় যাওয়া মাকে আপনার বাসায় আনা তার অধীনে কাজ করা তাকে আপনার অধীনে নিয়োগ দেওয়া এগুলো কোনোটাই স্থান নিশেষ করে না আল্লাহতা বলেছেন লাইনহাত মোল্লা মানির লেদিনে মুখের দিন বলো দেওয়া নেবো আন তারপর কোনো অপস্থিলে কিন্তু পালন কর্মসীল যে সমস্ত অন্য ধর্মের মানুষরা তোমাদেরকে ধর্মযুদ্ধ চাপিয়ে দেয়নি তোমাদের দেশ থেকে জোর করে বের করে দেয়নি অর্থাৎ কোনো অন্যায় করছে না শান্তিপূর্ণ স্থান আছে যাদের সাথে তাদের প্রতি সদাচরণ ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ তোমাদের নিষেধ করেন না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকে আল্লাহ পছন্দ করে তাহলে কি বোঝা গেল যে যারা আমাদের সাথে শান্তিপূর্ণ সমালোচনা করছেন আমাদের হিন্দু ভাই বোনেরা খ্রিস্টান বৌদ্ধ তারা সবাই মিলে আমরা বাংলাদেশ আমার বিশ্বাসের জায়গাটা ভেরি ক্লিয়ার থাকতে হবে এখানে কোনো ধর্ণা থাকলে চলবে না আল্লাহ তালা কাছে ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনে তো দিন হবে ইসলাম অতএব ইসলাম চা অমাইয়াম তার লেখার ইসলাম ইয়াম বারামিন ইসলাম ছাড়া অন্য কোনো দিন আল্লাহর কাছে নিয়ে গেলে পূরণ করা হবে না আমি জানি যে শিখ আল্লাহর কাছে সবচেয়ে রঙ অমরাজ কিন্তু যেহেতু তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই পড়ছে স তার জিনিসটা থেকেই পড়বে এটার জন্য আম্বেলা জাকির বলে চমৎকার উদাহরণ আছে সাম বলেছেন এই ধর্মীয় যে পারসবিক ধর্মীয় যে স্বাধীনতার ব্যাপারটা এটা অনেকটা আমাদের দেশে গণতান্ত্রিক সমাজে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মতো প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব আইডিওলজি আছে এই আইডিওলজির ভিত্তিতে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে একটা দলের সাথে আরেকটা দলের আইডিওলজিক আদর্শিক অনেক পার্থক্য থাকে কিন্তু প্রত্যেকে যার যার স্বাধীনতা বিশ্বাস করে ঠিক আছে তুমি তোমারটা প্রচার করো আমি আমারটা প্রচার করি কিন্তু আমি বিশ্বাস করি তুমি রাইট না তুমি রং এটা আমি বিশ্বাস করি যারা বিএনপির রাজনীতি করে তারা আওয়ামী লীগের রাজনীতিকে সঠিক মনে করে যারা আওয়ামী লীগের রাজনীতি করে তাদেরকে কি বিল সঠিক মনে করে না অবশ্যই আমি মনে করি তুমি ভুল কিন্তু গণতান্ত্রিক সমাজ হওয়ার কারণে তোমারটা তুমি করো আমারটা আমি করো আমি তোমাকে বাধা সৃষ্টি করতে যাবো না তুমি বাধা সৃষ্টি করবো না এতটুকু এখন যদি কেউ প্রোয়েকটিভ হয়ে বেশি ভালো স্বাস্থ্যে গিয়ে বিএস প্রধান নেতা যদি আওয়ামী লীগের সমাবেশে যোগদান করে বা তাদের সাথে মিছিল করে বা তাদের সাথে যায় তাদের কাজে সামিল হয়ে যায়

অন্যের ধর্মের কাজে বাধা দিতে বর্মে ইসলাম সবসময় মধ্যম পন্থার করা হয়েছে ওয়াকে জ্বাল না করে অন্য অসতা আল্লা বলেছে ঠিক কিভাবে কেন মধ্যম পন্থে অনুমান করেছি কোনো সীমান্ত না বাড়াবাড়িতে মুসলমানরা থাকবে না না বাড়াবাড়িতে আছে না ছাড়াছাড়িতে আছে। সবসময় মুসলমানদের যে অবস্থান থাকবে এর থেকে যৌক্তিক অবস্থান হবে না আল্লাহ খান থেকে আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে যে এই যে দুর্গা পূজা চলছে এ উপলক্ষে কোন প্রকার অশান্তি সৃষ্টি করে কেউ মুসলমানদের উপরে যেন দায় চাপাতে এপারে কোনো অশান্তি সৃষ্টি করে ওপারে বিভিন্ন মিডিয়াতে সেটাকে ফলা করে দেখানো হবে হ্যাঁ এখানে সংখ্যা গুরুরা সংখ্যা লঘুরা তারা খুব কষ্টে আছে বিপদে আছে এই সুযোগ যেন তারা না পায় এই জন্য আমাদের সবাইকে সতর্ক সতর্ক থাকতে হবে আল্লাহ সবাইকে সে তফিক দান করুন সেই সাথে আমাদের আদর্শিক জায়গাটা ক্লিয়ার থাকতে হবে যে আমি বিশ্বাসী আমি শীত কখনো করতে পারি না শীতকে কখনো আমি আপন করতে পারি না বা শীতকে আমি মাথা করতে পারি না আপনার একজন হিন্দু শ্রমিক থাকতে পারে আপনার একজন হিন্দু বন্ধু থাকতে পারে প্রতিবেশী থাকতে পারে তার সাথে আমার সদাচরণ বেশি করে ইসলামের সৌন্দর্য দেখাবার জন্য তাকে ইসলামের সৌন্দর্য প্রদর্শন করবার জন্য ইসলামকে আহ্বান করবার জন্য আর সেটার জন্য না করলেও মানুষ হিসাবে তার একটা মর্যাদা পাওয়ার অধিকার আছে তখন তিনি বললেন আলাইসাহ লাশটা ইয়াহুদিন হতে পারে সে কি মানুষ না মানুষ হিসাবে যে মর্যাদা তার পাওয়ার কথা সেটা আমি তাকে দিচ্ছি এখন এই মর্যাদা দিতে গিয়ে অনেকে বেশি মাখামাখি করে

একজন গেলে বলে একটা ভালো যদি কোথাও গিয়ে সে তাদের দলবারই করে সে তাদের অন্তর্ভুক্ত হবে বিষয়টা সিরিয়াস আমি আপনার সাথে আমার আদর্শিক দ্বন্দ্ব আছে মানুষ সাথে আপনার সাথে আমার সম্পর্ক থাকা এক জিনিস কিন্তু যে বিষয় নিয়ে দ্বন্দ্ব সে বিষয়ে আমি আপনার সাথে একাকার হতে পারি না একজন মিল নেতার সাথে একজন আওবী নেতা ব্যক্তিগত লেভেল সম্পর্ক থাকতে পারে একজন বলে দেখে না কিন্তু যে রাজনৈতিক দ্বন্দ্ব নিজেদের মধ্যে আছে সেই রাজনৈতিক দ্বন্দ্বের হিসেবে আপনি তার রাজনৈতিক কর্মসূচি গিয়ে হাজির হয়েছে এটা অবশ্যই আপনার আদর্শিক দেউলিয়া করার প্রমাণ এটা কখনো উদারতা না অতএব ধর্মের নামে ধর্মীয় উদারতার নামে এক ধরনের আপনার প্রহসন দীর্ঘদিন থেকে চলছে এই জায়গাটাতে আমাদেরকে ব্যালেন্স করতে হবে যৌক্তিক অবস্থান গ্রহণ করতে হবে আমরা প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করব কোন প্রকার বাধা দান যেন কেউ করতে না পারে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে মানুষ হিসাবে প্রতিবেশী হিসাবে তাদের সাথে সদাচরণ করা সামাজিক যত সৌজন্যতা বোধ আছে তার সবগুলো আমরা মেনটেন করে চলব কিন্তু কোন অবস্থাতে তার আদর্শের জায়গাটাতে আমি কখনো আমার আদর্শের জায়গাটাতে তার সাথে আমি কখনো কম্প্রোমাইজ করতে চাবো না